Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখেন আমাদের স্প্যানিয়াল তো ঘুরতে গেছে, আর দেখেন এই বাচ্চাগুলো এত বড় হয়েছে। এই দেখেন এটা আর এটা, আর ওর দিদি ও এর মধ্যে ঢুকে বসে থাকে, বসে ওদের চেটে ছুটে দেয়। যাও তোমার দিদির কাছে যাও, তোমার দিদি ওর মধ্যে ঢুকলো কি করে আমি তো বুঝতে পারলাম না। আমার কাছে আসতে হবে না, না খেয়েছো। এই যে হলুদ বিড়ালটা দেখছেন, এত তেজ, খাওয়াতে গেলে একটু দেরি হলেই ওরে সর্বনাশ, খাওয়ানো যায় না, একদম ড্রপার দাঁত দিয়ে চিপে ধরে। এটা ভালো, এটা খুব সভ্যভদ্র। আর ওর দিদি তো দেখেন কি হাল দিদির। আমাদের টুনটুনি এখন হয়ে উঠেছে, ফাঁক পেলেই দরজা বন্ধ করে রাখতে ওর জন্য, ফাঁক পেলেই ওদের কাছে চলে আসে। আর ওরা তো ওর কাছে যেতে চায় না খুব একটা। দেখেন ও কিন্তু বোঝে, আমি সামনে থাকলে কিছু বলে না, দেখেন ভালোবাসে কেমন করছে। আর আমি যেই চলে যাব ওকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য ওই করে। যাও দিদির কাছে যাও, দিদি দিদি যত্ন করবে, যাও যাও দিদির কাছে যাও, দিদি একটু মুখ টুকগুলো পরিষ্কার করে দিক। যাও, ওর কাছে যাস না কেন, ও তো তোদের ভালোবাসে। কত সুন্দর দেখতো বিছনা, রোজকার বিছনা রোজ পেতে দিই, তাও তোরা এখানে বিশ্রাম নে। হ্যাঁ ওই তো ডাকছে, ওকেও ডাকো। এই যা দিদির কাছে যা, একটু ডেকে নে তো। যেতে যায় না কেন তোর কাছে? তুই দিদির কাছে যেতে যাস না কেন? দিদি তো ভালোবাসে, দিদি কত ভালোবাসে তোদের। ওই চেটে চুটে মুখটা তো পরিষ্কার করে তো দেয়। টুনটুনি ও ডিস্টার্ব করিস না, তোর দিদি কিন্তু রেগে যাবে। টুনটুনি কত সারাক্ষণ ওদের কেয়ার নেয়, আর ওরা টুনটুনির কাছে যায় না। ওদের এখন খেলার বয়স হয়নি টুনটুনি, ওকে টেনে লাভ নেই বাবা, ওরা এখন বয়স হয়নি। ওকে কিছু বলিস না টুনটুনি, খোঁড়া আবার নিয়ে যাস না, ও বোঝে না, ওর অত বয়স হয়নি। টুনটুনি আবার পশু পাখি ভালোবাসে।
ওখানেও যাবেও না, ফালতু তুই ওকে ডাকিস না, ওকে যাবে না টুনটুনি। আমার কাছে আসছিস কেন? তোর দিদির কাছে যা, তোর দিদি তাও একটু হলেও যত্ন করে। এই বিড়ালটা খুব ভালো। যাচ্ছে না কেন তোর কাছে? ও চেষ্টা করে ওকে টেনে টুনে নেওয়ার, কিন্তু ও তো ভয় পায়। এরপর ওর সঙ্গে বন্ধুত্ব হয়ে যাবে। যা, যেতে চায় না কেন কি জানি টুনটুনি গেছে। তোরা
কি কথা বলো?
ওদের এখনো নাম দেয়া হয়নি। কিরে, ওদের একটু ভালোবাস। আয় টুনটুনি, ওরা একটু বড় হয়েছে। এখন আজকে ভাত দিয়েছি, খেতে পারেনি, তো বড় হয়ে যাচ্ছে আস্তে। এই টুনটুনি আয়, তোর তো ঘুমই ছাড়েনি। তুই কি কালকে রাত্রে রাত জেগেছিস নাকি? না রাগ হয়েছে, ওরা তোর কাছে আসছে না।
ওই তোমার পায়ের তলায়, পায়ের তলায়।
আনন্দ হয়েছে টুনটুনির। ও সন্টু, ওদের একটু কোলে নে। টুনটুনি ওদের দেখতে গিয়ে রোগা হয়ে গেছে দেখুন। টুনটুনির মায়া দয়া আছে। টুনটুনি খেলছে। টুনটুনি এখন বেশি বয়স হয়নি তো, নিজে খেলে, তাও আবার ওদের দেখাশুনো করে। ওই দেখেন টুনটুনির খেলা দেখছে। এই বিড়ালটা খুব ভালো। আর এটা হচ্ছে চালাকের ওই সারাক্ষণ খাওয়া খাওয়া। টুনটুনি কি করছিস? ওর তোর কথা শুনছে না। ও ভালো, ও দুরন্ত। তুই আবার মারবি না ওদের, ওদের মারবি না, এমনি ভালোবাসো, ভালোবাসো। যাচ্ছে না বলে রাগ হচ্ছে। ও যাবে না, ও যাবে না।
আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টুনটুনি ওদের দেখেন, ওরাও বড় হয়ে গেছে। এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আপনারা অবশ্য করে কমেন্টস আর লাইক করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।